সমস্ত ভারতবাসীকে বিভিন্নভাবে অত্যাচার, অনাচার, ভ্রষ্টাচার, ব্যভিচারের মধ্য দিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার যে পৈশাচিক আক্রমণাত্মক ভূমিকা গ্রহণ করেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে ভারতবাসী সংকল্প গ্রহণ করছে যে যে কোনো মূল্যে নরেন্দ্র মোদী সরকারকে কেন্দ্রীয় সরকার থেকে টেনে হিঁচড়ে নামাবে। তারই পরিপ্রেক্ষিতে দমদম লোকসভা কেন্দ্রের তৃতীয়বারের জয়ী প্রার্থী এবং শ্রেষ্ঠ সাংসদের যিনি পুরস্কৃত হয়েছেন অধ্যাপক সৌগত রায়, তৃণমূল কংগ্রেসের প্রার্থী পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চতুর্থবারের জয়কে নিশ্চিত করবার জন্য এবং বরানগর বিধানসভার উপনির্বাচনে আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমাদের আজকের এই পথসভা।
Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ একুশে মে এই মুহূর্তে আমি রয়েছি বরানগর পৌরসভার অন্তর্গত টবিন রোডের বঙ্গলক্ষ্মীর মোড়, যেখানে আসন্ন লোকসভা নির্বাচনের দমদম কেন্দ্রের প্রার্থী সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে এই বরানগর পৌরসভার সতেরো উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের পক্ষ থেকে এখানে এক নির্বাচনী পথসভার আয়োজন করা হয়েছে। সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আসন্ন নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্র ও বরানগর বিধানসভার উপনির্বাচনে ভোট গ্রহণের দিন পয়লা জুন, আর তারই প্রাক্কালে তৃণমূলের দুই প্রার্থী সৌগত রায় ও সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে বরানগর পৌরসভার সতেরো ও উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল সদস্যদের উদ্যোগে ওসিআইসি অঞ্জন পালের তত্ত্বাবধানে চলল এই নির্বাচনী পথসভা, যেখানে দুই প্রার্থীর সমর্থনে রাজ্যের মন্ত্রী Sujit Bose ও মন্ত্রী পার্থ ভৌমিককে দেখতে পাওয়া গেল। এছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী sayantika banerjee, বরানগর পৌরসভার পৌরপ্রধান অপর্ণা মৌলিক, উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বোস, সিআইসি অঞ্জন পাল, পৌর সদস্য বিশ্বজিৎ বর্ধন, পৌর সদস্য অনিন্দ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব ও সদস্যরা।
তৃণমূল নেতৃত্বরা বক্তব্য রাখতে জানান, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সাধারণ মানুষ দেশের গণতন্ত্র রক্ষার্থে, দেশ বাঁচাতে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের একনায়কতন্ত্রের বিরুদ্ধে ও রাজ্য সরকার দ্বারা মানুষের উন্নয়নের স্বার্থে পরিচালিত বিভিন্ন প্রকল্পের সুবিধার্থে ভোট দেবে, এমনটাই তারা আশা রাখেন। এরপর প্রার্থী sayantika banerjee মঞ্চ থেকে বিরোধীদের উদ্দেশ্যে অপপ্রচারের অভিযোগে তীব্র নিন্দা করে তাকে ও প্রার্থী সৌগত রায়কে ভোট দেওয়ারও আবেদন জানান।
কালকেই তোমার অঞ্চলে যেটা হয় ভোটটা মিটেছে, আর আজকেই তুমি অন্য প্রার্থীর প্রচারে, কি বলবে আজকে এই দুই প্রার্থীর প্রচারে?
না না, দল করি তো আমরা, আমরা তো দলের সৈনিক। এখন সব জায়গায় প্রচার করব দলের হয়ে। বরানগরে জনজোয়ার উঠবে, আমরা প্রচুর ভোটে বরানগর থেকে জিতব।
থেকে শুরু করে সুব্রত ভট্টাচার্য প্রত্যেকের কাছে আমরা।
ধর্ম আর রাজনীতি সম্পূর্ণ ব্যাপারটা আলাদা। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের রাজনীতিতে পায়ের তলায় মাটি সরে গেলে তারা এটা করে। দুটো ইলেকশন, একটা তো বললাম দেশের নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন, একটা বাই ইলেকশন। দুটো ইলেকশনে আমাদের যা দুজন প্রার্থী আছে দুজনেই জিতবে, অনেক ভোটে জিতবে। সৌগতদাও জিতবে, সায়ন্তিকাও জিতবে।
যেটা এক্ষুনি তুমি মঞ্চ থেকে বললে যে পার্সোনাল ভাবেও তোমাকে কটূক্তি করা হচ্ছে, যেটা কখনোই একটা রাজনৈতিক মঞ্চে যেটা কখনোই এটা উচিত নয়, কামনা নয়, কি বলবে তুমি এর উত্তরে?
কাম্য না। এর উত্তর আমি দেব না, এর এর উত্তর জনতা দেবে, এর উত্তর বরানগরবাসী দেবে, এর উত্তর যারা আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, ঘরের মেয়ে করে তুলেছে, তারা দেবে। দেখো, আমি এসে একবারও বলিনি আমি এখানে ভূমিকন্যা। আমার সল্টলেকে জন্ম, আমার স্কুল কলেজ সবটাই ওখানে, কিন্তু আমি এখানে এসে বলিনি যে আমি ভূমিকন্যা, কিন্তু আমি বলেছি যে আমি আপনাদের জন্য এত কাজ করব, আপনাদের পাশে এমনভাবে থাকবো যে আপনারা আমাকে ঘরের মেয়ে করে তুলতে বাধ্য হবে। এটাই আমার নিজের কাজের প্রতি কনফিডেন্স। কিন্তু তিনি রাজনৈতিক কাজ নেই, উন্নয়ন নেই, তিনি ব্যক্তিগত আক্রমণ করছেন, আর কি বলবো। শুনছি বাবা মা তুলে কথা বলছেন, মা বাবার নাম নিয়ে বলছেন, নেত্রীর নাম নিয়ে বলতেন, এখন বাড়িতেও ঘরেও ঢুকে গেছেন, বাবাকেও ছাড়ছেন না। ঠিক আছে, চার তারিখে মানুষের জবাব দেবে আর কি।
পয়লা জুন আমাদের বরানগর বিধানসভার উপনির্বাচন এবং দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। স্বাভাবিক কারণেই মানুষের মধ্যে একটা উত্তেজনা আছে। সেই উত্তেজনাটা হচ্ছে দানবীয় কায়দায় একটা দানব ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষটাকে টুকরো করতে চাইছে, ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। সুতরাং তার আর কোনো দায়িত্ব গ্রহণ করবার মতো আর মানসিকতা মানুষের নেই যে তাকে দায়িত্ব দিক। তা আমাদের পশ্চিম বাংলায় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলোর মাধ্যম মাধ্যমে সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে এসছেন, আমি বিশ্বাস করি যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, সেই আদর্শে বিশ্বাসী হয়ে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরই এই নির্বাচনে জয়যুক্ত করবে। বরানগর বিধানসভা কেন্দ্রে, দমদম লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে আমাদের অধ্যাপক সৌগত রায় এবং sayantika banerjee জিতবেন। আজকের এই নির্বাচনী যে পথসভা, আমাদের দুজন মন্ত্রী এসেছিলেন, মাননীয় Sujit Bose এবং দক্ষ সংগঠক রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। তারা তাদের বক্তব্যের মধ্যে দিয়ে বিস্তারিত ব্যাখ্যা করলেন। অত্যন্ত সুন্দর এই পথসভা হয়েছে। আমরা কারোর বিরুদ্ধে কুৎসা এবং অপপ্রচার করে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করতে চাই না। আমরা মনে করি মানুষের আস্থা আমাদের উপর আছে, মানুষের বিশ্বাস আছে। সেই বিশ্বাস এবং আস্থা নিয়ে আমরা আগামী দিনে পয়লা জুন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য প্রস্তুত নিচ্ছি।
আগামী পয়লা জুন কিন্তু এই কেন্দ্রের ভোট, আর তারই তোড়জোড়ে কিন্তু আজকের এই নির্বাচনী পথসভা। সব খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.